খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা সূর্য এবং পৃথিবীর আকর্ষণীয় ছবি তোলার জন্য অনন্যভাবে তারা অবস্থান করে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি দক্ষিণ ভারত মহাসাগরের ওপর দিয়ে প্রদক্ষিণ করার সময় একজন নভোচারী পূর্ব দিকে তাকিয়ে পৃথিবীর দিগন্তের ওপরে সূর্যের এই ছবিটি ধারণ করে। পৃথিবীর অঙ্গ প্রত্যঙ্গের এই প্রান্ত অন ফটোটি বেশ কয়েকটি বায়ুমণ্ডলীয় স্তর প্রকাশ করে। ট্রপোস্ফিয়ার নামে পরিচিত সর্বনিম্ন স্তরটি কমলা এবং লাল দেখায়, কারণ আলোর এই তরঙ্গ দৈর্ঘ্যগুলি ধূলিকণা, ধোঁয়া এবং ধোঁয়া দ্বারা বিক্ষিপ্ত হয়। ট্রপোস্ফিয়ারের সরাসরি ওপরে স্ট্র্যাটোস্ফিয়ার। এই নীল স্তরটি সাধারণত মেঘ মুক্ত থাকে এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার বা তিরিশ মাইল পর্যন্ত বিস্তৃত হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের সরাসরি ওপরে অবস্থিত অঞ্চলটি মেসোস্ফিয়ার নামে পরিচিত। সূর্য এই চিত্রের কেন্দ্রবিন্দু। নাসার হেলিওফিজিক্স বিগ ইয়ারে সামনে এবং তার কেন্দ্র এই বড় বছর উদযাপনটি দু হাজার তেইশ সালের অক্টোবরে বৃত্তাকার সূর্যগ্রহণের সাথে শুরু হয়েছিল এবং এপ্রিল দু হাজার চব্বিশে মোট সূর্যগ্রহণের সাথে চলতে থাকবে। এটি ডিসেম্বর দু হাজার চব্বিশে পার্কার সোলার প্রোবের সূর্যের নিকটতম দৃষ্টিভঙ্গির সঙ্গে শেষ হয়। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে সম্পূর্ণ সূর্যগ্রহণ মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা অতিক্রম করবে। একটি চিত্তাকর্ষক শো করার পাশাপাশি গ্রহণটি বিজ্ঞানীদের পৃথিবীর আয়নোস্ফিয়ারে সূর্যের প্রভাব অধ্যয়ন করার সুযোগ সহ গবেষণার সুযোগ দেবে। এই অঞ্চলটি পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় আশি থেকে ছশো কিলোমিটার ওপরে বিস্তৃত। বায়ুমণ্ডলের শীর্ষ এবং মহাকাশের শুরুতে ওভারল্যাপ করে যায়। এটি যেখানে মহাকাশ স্টেশন এবং নিম্ন পৃথিবীর কক্ষপথে থাকা অন্যান্য উপগ্রহগুলি হ্যাং আউট হয় এবং যেখানে রেডিও এবং জিপিএস সংকেত চারিপাশে বাউন্স করে। একটি সূর্যগ্রহণের সময় মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা কখনো কখনো চাঁদের ছায়া পৃথিবীর ওপর দিয়ে যেতে দেখতে পারে। সূর্যোদয়ের দৃশ্যগুলি অনেক বেশি সাধারণ। মহাকাশচারীরা প্রতি চব্বিশ ঘন্টায় ষোলোটি সূর্যোদয় দেখে। মহাকাশচারীর ছবি আইএসএস শূন্য সাত শূন্য ই এক এক সাত আট দুই নয় বা উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার তেইশে একটি Nikon D five digital camera একশো সত্তর মিলিমিটার ফোকাল দৈর্ঘ্য ব্যবহার করে অর্জিত হয়েছিল। ছবিটি I S S crew earth observation facility এবং জনসন স্পেস সেন্টারের earth science and remote sensing unit দ্বারা সরবরাহ করা হয়েছিল। ছবিটি এক্সপিডিশন সত্তর ক্রুর একজন সদস্য দ্বারা তোলা হয়েছে। বৈসাদৃশ্য উন্নত করতে এটি ক্রপ করা হয়েছে এবং উন্নত করা হয়েছে এবং লেন্সের শিল্পকর্মগুলি সরানো হয়েছে। International space station programme I S S national ল্যাবের অংশ হিসেবে ল্যাবরেটরিকে সমর্থন করে, যাতে মহাকাশচারীদের পৃথিবীর ছবি তুলতে সাহায্য করে, যা বিজ্ঞানীদের এবং জনসাধারণের কাছে সবচেয়ে বেশি মূল্যবান হবে এবং সেই ছবিগুলি ইন্টারনেটে অবাধ উপলব্ধ হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।